আলাইকুম
আবার বলেন আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভালোবিডি ডট কম পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আজকে একটা গুরুত্বপূর্ণ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাইড্রোমিটার জনিত সকল সমস্যার সমাধান চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোমিটার যে সকল মানে সমস্যার মধ্যে সেটা হচ্ছে মাইনাস টেন লেখা। এই এই লেখাটা কেন হয়, কী জন্য হয়, সেটা হচ্ছে এটা তিনটা কারণ করতে আমরা চিন্তা করেছি, এবং এটা টেম্পারেচার সেন্সর কোনটা ইউজ করছে, কিভাবে কাজ করে, এ টু জেড নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছেন এই এটা আমি একটু খুলে ফেলি ভিউয়ার্স। আর এটার যদি সেন্সর আমার যেহেতু একটা খোলা আছে, সেহেতু আমি এই সেন্সর সম্পর্কে একটু আলোচনা করি। এই এই জায়গাটা দেখতে পাচ্ছেন ঠিক ভাইয়া, এই যে এইটাতে দেখতে পাচ্ছেন এটা একটা জেনারেল ডায়োড। আমরা জানি মূলত ডায়োডগুলো যখন গরম হয় তখন এটা রিডিং দেয়। এই রিডিংটা মূলত এই যে এই টেম্পারেচার সেন্সরটাকে রিডিং সেই কমপ্লিট করে, ঠিক আছে। যে যদি আমি আপনার যে ডায়োডের যে পরিমাপটা আছে সেখানে সে এই পরিমাপটা হিসাব করে। তো এখানে আছে এই এই প্রোটোকল সেন্সরটা যেটা আছে সেটাকে প্রোটোকল সেন্সর যেটা আছে এটা হচ্ছে যেটা দেখবেন ডলবি সেন্সর, যেটা পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা যে বড় কন্ট্রোলার, সেক্ষেত্রে কিন্তু এটা বড় দেওয়া থাকে, হয়তো এতটুকু পাত বড় দেওয়া থাকে, কিন্তু সেন্সর ওই একই এক্সএম আঠারো কিন্তু এটা দেওয়া ইউজ করা থাকে। তো যাই হোক, আমরা অতিরিক্ত না যাই। তো এইটা সমস্যা কি জিনিস আমরা এটা মূলত বাই করব যে এই সমস্যাটা কোনটা। এখানে মূলত একটা ভিতরে হয়তো তার ছোড়া থাকতে পারে বা সেন্সরের মাথায় তার ছোড়া থাকতে পারে। আর দেখতে পাচ্ছেন আমি খোলার সিস্টেমটা দেখাই দিচ্ছি কিভাবে খুলবেন, ঠিক আছে। এটা খোলা সহজ, একদম ইজি। এটা খুলে ফেলবেন, খুলে এই যে দেখতে পাচ্ছেন লাল তারটি ছোটা, লাল তারটি ছুটে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন সাদাটা হচ্ছে আপনার <coughs> ডাটা, এটা হচ্ছে আপনার নেগেটিভ মানে আপনার গ্রাউন্ডের যে পিনটা আছে, আর এটা হচ্ছে আপনার রেড বা যে মানে ফাইভ ভোল্টের যেটা আছে ভোল্ট, এইটার হিসাব করে, যদিও ফাইভ ভোল্ট না, এটা হচ্ছে ভোল্টে আপনার দেড় ভোল্টের বা যে কিছু এটা একটা হিসাব করে। এখানে যে জেনারেল ডায়োডটা যে হিসাব করছে আমি একটু আগে যেটা দেখালাম, এই যে রেড যে তারটা আছে আপনি দেখেন ভালো করে, রেড যে তারটা আছে সেটা কিন্তু আপনার কোথায় লাগানো, এই যে জেনারেল ডায়োডে, এই ডায়োডে এবং গ্রাউন্ডে কিন্তু লাগানো। তার মানে গ্রাউন্ড প্লাস রেডে এটা কি পরিমাপ করতেছে, আপনার টেম্পারেচার হিসাবটা করতেছে। গ্রাউন্ডের থেকে গ্রাউন্ড তো সব এক জায়গায় থাকবে, আর সাদা যে ডাটা আছে হিউমিডিটি ডাটা প্রসেস করতেছে, ঠিক আছে। জাস্ট কাজটা করে এইভাবে, একদম ইজি হিসাব। আর এটা আমরা কোন জায়গায় ঝালাই করব, ঠিক এই যে যে দেখতে পাচ্ছেন এই কালোর যে ছিদ্র, এই ঠিক নিচের দিকে এইটা আমরা করতে পারবো। এখানে আপনার যে এই যে রেজিস্ট্যান্স ইউজ করেছে এটা থ্রি পয়েন্ট থ্রি কে সাড়ে সাড়ে তিন কে মানে ইউজ করছে রেজিস্ট্যান্সগুলো, তাহলে আপনারা বুঝবেন। আর প্রত্যেকটা রেজিস্ট্যান্স ওগুলো না জানলেও চলবে। আরেকদিন ডিটেলস আলোচনা করুন। এখানে একটা চিপ বসানো আছে, তো আমরা এটা ঝালাই আপাতত করে আমরা লাগাই দেখা দিচ্ছি। এটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কোনো মেশিন পাঠাই বা ছুটে যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে ভিডিও করবো করবো করে ভিডিও করতে গেলে আসলে ভিডিও শেষ নাই। মানে আপনারা যদি চান কমেন্টস করেন না, মোট কথা জানতে চান না, যদি আপনারা যদি জানতে চাইতেন কমেন্টস করেন যে ভাই এই সম্পর্কে ভিডিও বানান, ঠিক আছে, তাহলে আমার কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে। আর যদি আপনাদের লাইক কমেন্টস যদি না পড়ে তাহলে আসলে ভিডিও করার উৎসটা হারিয়ে ফেলি, কথা বুঝতে পারছেন? তো আশা রাখতেছি মোটামুটি ইনশাল্লাহ এটাতে আপনারা প্রচুর শেয়ার করে দিবেন। একটাই অনুরোধ, যারা অন্তত এই বিষয় নিয়ে একটু উপকার পাবেন, একজন লোকও যদি পায়, আমি জানি অনেকে এটা জানে অনেকে জানে না, তবে আমি এক এক করে অনেক কাজগুলো দেখাবো যেটি আসলে ইউটিউব ইউটিউবে নাই, ওই কাজগুলো দেখাবো, ঠিক আছে। তো আমি একটু ফিনিশিং করে নিচ্ছি, যে বাড়তি তারটা এটা কেটে নেই যাতে এটা না হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার কাজটি হয়ে গেছে। তো আপনারা এগুলো সিম্পল টুকটাক হিসাবগুলা কারোর কাছে যেতে হবে না। এটা অনেক সময় বলেন ভাই আমার আর্দ্রতা নষ্ট, আসলে আর্দ্রতা নষ্ট না, তারটা ছুটে গেছে, দেখেন আমি লাগাই ফেলছি, লাগাই এখন আমি তারটাকে জোরে জয়েন্ট টয়েন্ট সব দিয়ে ফেলবো। আর একটা কথা হচ্ছে, একটা ভিডিও করতে গেলে অনেক অনেকক্ষণ টাইম লাগে, ফ্যান বন্ধ থাকে, সব কিছু বন্ধ থাকে, গরমে অনেক সময় দেখা যাচ্ছে ঘামায় যেতে হয়। তো এত পরিশ্রম করে আসলে ভিডিও করে যদি আপনাদের যদি সারা শব্দ না পাই ভাই, সত্যি কথা যেটা ভিডিওর আসলে আগ্রহটা আসলে হারায় ফেলি। আর আমি কোনো সময় আসলে প্রয়োজনীয় ভিডিওগুলো দেই, অপ্রয়োজনীয় কোনো ভিডিও তো দেই না, যেটা আপনাদের কাজে লাগবে সেই ধরনের বর্তমান ভিডিওগুলো দেই। এই যে দেখতে পাচ্ছেন রিডিং দিয়ে ফেলছে কমপ্লিট। আর আমি সব রেজিস্ট্যান্স টেস্টেন্স সব চেক করছি, সব অ্যাকুরেট আছে, ঠিক আছে। আচ্ছা, আরেকদিন দেখাবো এক্সএম আপনারা আর্দ্রতা এটা এক্সএম আঠারোর সাথে কেমনে এটা ম্যাচিং করবেন, মানে আর্দ্রতা কেমন আসলে কি অ্যাকুরেট আছে কিনা, তাপমাত্রা অ্যাকুরেট আছে কিনা। আসলে জেনারেটরগুলো সচরাচর অতটা অ্যাকুরেসি দেয় না টেম্পারেচার ক্ষেত্রে। আপনারা যদি মনে করেন এক্সএম আঠারো, এক্সএম আঠারো যে সেন্সরটা সেই মডেলও আমি পরবর্তীতে বলবো। আসলে এক্সএম আঠারো এই পর্যন্ত কেউ মডেলের সেন্সর বলতে পারবে না যে কোন সেন্সরটা ব্যবহার করছে, কারণ যখনই জানবে যে এই সেন্সরটা ব্যবহার করছে, পরে পর থেকে আর এক্সএম আঠারো ওই সেন্সর কিনবে না, মানুষ ওইভাবে কিন্তু লাগাবে। তো এটা থাক আমার কাছে, হাইট থাক, ঠিক আছে। অনেকে তো এক্সএম আঠারো আসলে অনেকে জানেন, আমার থেকেও ভালো ভালো জানেন এক্সএম আঠারো সম্পর্কে। তবে এক্সএম আঠারো আমার সেন্সর টেন্সর আমি একদিন দেখাবো, যে আমার নিজের হাতে যে সেন্সরটা দিয়ে করা সেই সেন্সরটা আমি লাগাই দেখাবো। তো যাই হোক, আমার এগুলো হয়ে গেছে এই, এই কাজটা। তো আশা রাখি ভিউয়ার্স আপনারা নিজে চেষ্টা করে এটা লাগাতে পারবেন, আশা রাখি ইনশাল্লাহ। এটা কোনো আহামরি কিছু না, একদম সিম্পল ব্যাপার। জাস্ট একটু তাতাল নেবেন, এই ধরনের অল্প টাকার একটা তাতাল পাওয়া যায়, এটা বাসার মধ্যে একটা রেনে রেখে দেবেন, জাস্ট একটু সোল্ডার দিয়ে একটু ঝালাই করে দিলে শেষ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।